মাতা পার্বতী কেন গোমাতাকে অভিশাপ দিয়েছিলেন? একবার মহাদেব ও মাতা পার্বতী সমুদ্র কিনারে ভ্রমণ করতে যান। তখন ভগবান শিবের মাতা পার্বতীর সঙ্গে মজা করার ইচ্ছা হয় আর ভগবান শিব মাতা পার্বতীকে বলেন, দেবী তুমি এখানেই থাকো, আমি একটি গুরুত্বপূর্ণ কাজ করে আসছি। ভগবান শিব এটি বলে সেখান থেকে চলে যান। রাত হয়ে যাবার পরেও মহাদেব আসেন না, যার কারণে মাতা পার্বতী সেখানেই বালি দিয়ে শিবলিঙ্গ বানিয়ে পূজা শুরু করেন। তবে মহাদেব সবকিছু লুকিয়ে দেখছিলেন, কিন্তু সামনে আসেন না। সকাল হয়ে যাবার পরও যখন মহাদেব ফিরে আসেন না, তখন মাতা পার্বতী সেই শিবলিঙ্গর পূজা করে সমুদ্রে বিসর্জন করে দেন। শিবলিঙ্গ বিসর্জন করার পরেই মহাদেব সেখানে প্রকট হন আর পার্বতীকে বলেন, দেবী তুমি আজ আমার কি আরাধনা করনি? দেবী পার্বতী বলেন, আমি এইমাত্র আপনার পূজা করে শিবলিঙ্গ বিসর্জন দিয়েছি। তখন মহাদেব বলেন, তার প্রমাণ কি? তখন মাতা পার্বতী একটি গরুকে দেখিয়ে বলেন, এই গরু আমার সঙ্গে কাল থেকে এখানেই আছে, এই গরুটিকে আপনি জিজ্ঞাসা করতে পারেন। তখন গরুটিকে জিজ্ঞাসা করায় গরুটি অস্বীকার করেন, যেটি শুনে দেবী পার্বতী ক্রোধিত হয়ে যায় এবং সকল গরু জাতিকে অভিশাপ দেন, এই সংসারে পূজা করার পরেও তোমার সকলের এঁটো খাবার ভোজন করতে হবে।